অনেক দিন পর আজকে Rajshahi যাওয়ার উদ্দেশ্যে বের হইছি। এখন পদ্মাতে অনেক পানি, তো মনে হলো পদ্মা থেকে একটু ঘুরে আসা দরকার। তো আজকে আপনাদের দেখাবো আইবাধ, আইবাধে কেমন পানি। এটা সিংড়া যাওয়ার পথে, তবে সিংড়া চলন বিলে এখন পানি খুবই কম, দেখতেই পাচ্ছেন। যখন পানি থাকে তখন একদম সাদা, চারিদিকে শুধু পানি আর পানি। এখন পানি অনেক কমে গেছে, বর্ষা শেষের দিকে, তাই চলে আসলাম আমের শহর Rajshahi তে। তবে বৃষ্টিতে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে। সারাদিন অনেক গরম ছিল, তবে আমি Rajshahi আসার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। এটা এখন ইউনিভার্সিটির সামনে দিয়ে যাচ্ছি, সামনে ইউনিভার্সিটি গেট। এই তো দেখেন, বৃষ্টিতে অনেক ভালো লাগতেছে। বৃষ্টির মধ্যে Rajshahi র রাস্তাগুলো অনেক সুন্দর লাগে। এটা সাহেব বাজার 0 পয়েন্ট। এখানে আমার বন্ধুর জন্যে অপেক্ষা করতেছিলাম। তারপরে রিক্সাওয়ালা মামাকে বললাম আইবাধ যাব, তারপর রিক্সাটা ভাড়া করে আইবাদের দিকে রওনা দিলাম। সাহেব বাজার থেকে 50 টাকা রিক্সা ভাড়া আইবাধ।
এই তো চলে আসলাম আইবাদে, দেখতে পাচ্ছেন এখন আমরা আইবাদে চলে আসছি।
এখন আপনাদের আইবাদে দেখাবো কেমন পানি। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে অবশ্যই সহযোগিতা করবেন। সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাবো আশা করি। এই যে দেখেন পানি, পানিতে পরিপূর্ণ পদ্মা এখন, যদিও সবসময় পানি থাকে না। এখন বর্ষা মৌসুম ছিল, তাই এখন পদ্মা নদী পানি দিয়ে পরিপূর্ণ। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।